ফেসবুকের টাকায় গাড়ি কিনলাম, ফেসবুক থেকে অবশেষে তুললাম একটা গাড়ি কিনা টাকা। ওইদিকে নাকি ফেসবুকের যত সব কন্টেন্ট ক্রিয়েটার আছে সব কন্টেন্ট ক্রিয়েটারের হয়ে গিয়েছে পকেট ফাঁকা। লালন থেকে ফোন হারিয়ে করলাম ভিডিও ভাইরাল, সেই ভিডিওর টাকা দিয়ে গাড়ি কিনে মানুষকে দেখিয়ে দিলাম ফেসবুকের টাকায় গাড়ি কিনা ফাইনাল।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো আমি আপনাদের ছোট্ট ভাই জিহাদ চলে আসলাম আপনাদেরকে একটু ব্লগস ভিডিওর মাধ্যমে ছোট্ট করে বিনোদন দিতে। তো আপনারা তো বুঝতে পারছেন আমরা কোথায় যাচ্ছি। হ্যাঁ, আমরা চলে যাচ্ছি ফেসবুকে ইনকাম করা টাকা দিয়ে গাড়ি কিনতে। তো অনেকেই দেখলাম বলছে ফেসবুকে ইনকাম নাই, ফেসবুকে ইনকাম নাই। তো তাদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই ভাই, ফেসবুকে ইনকাম কিভাবে করতে হয় এই ভিডিও লাস্টে আমি একটু বলে দেবো, আপনারা তাইলে বুঝতে পারবেন আপনারা কিভাবে $100 কে $300 কনভার্ট করে সেই টাকা আবার তুলবেন, সব বলবো আজকের এই ভিডিওর শেষে। তো অবশ্যই যারা ফেসবুকে কন্টেন্ট তৈরি করেন তারা এই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, তাইলেই বুঝতে পারবেন কিভাবে আমরা ফেসবুক থেকে এত টাকা আর্নিং করি। তো আপনারা তো জানেন আমার জ্বর ঠান্ডা গলা ব্যথার কারণে ভয়েসটা এইরকম, তো কিছু মাইন্ডে নিয়েন না। তো এবার আসি মূল টপিকে। তো আমাদের গাড়ি কিনতে হবে, সেই জন্য আমরা চলে যাচ্ছি আলমডাঙ্গা সব থেকে বড় বাজারে। ওইখানে গিয়ে অনেকগুলো গাড়ি পছন্দ করার পর যেটা আমাদের পছন্দ হবে ওইটাই আমরা কিনবো। তো আমরা বাজারে চলে এসেছিলাম। তো বাজারে এসে আমাদের মোটরসাইকেলটা স্ট্যান্ডে রাখতে হবে, তো স্ট্যান্ডে চলে এসেছি। স্ট্যান্ডে এসে দেখি সেই রকম কোনো ভিড় নাই, কারণ এখন দুপুর 2টা বাজে, সেই রকম লোক এখনো আসি নাই। তো মোটরসাইকেল স্ট্যান্ডে রেখে এসে আমি আর নয়ন ভাই হাঁটা ধরলাম বাজারের উদ্দেশ্যে, কারণ বাজারের পাশেই ছিল মোটরসাইকেল স্ট্যান্ড, আমরা সেইখানেই মোটরসাইকেল রাখতে গিয়েছিলাম। আর নয়ন ভাইকে আনার মূল কারণ, নয়ন ভাই একজন গাড়ির ভিখারি এবং কি সে গাড়ি দেখে পছন্দ করবে এবং বুঝবে কোন গাড়িটা নিলে ভালো হয়।
আর এদিকে বাজারের মধ্যে এসে দেখি শুধু গাড়ি আর গাড়ি, গাড়ি আর গাড়ি, মানে বলবো কি ভাই, মানে যেই দিকেই তাকাই শুধু গাড়ি আর গাড়ি, মানে কিছু বলার নাই, শুধু গাড়ি গাড়ি গাড়ি। তো আপনার কি গাড়ি লাগবে ভাই, শুধুমাত্র এই আলমডাঙ্গা বাজারে চলে আসবেন, সেই গাড়িই পাবেন। আর এই যে আমার কাছে যে ব্যাগটা দেখছেন না, এইটাই হলো আমাদের গাড়ি কেনা আসল সম্পদ। যদি এটা একবার হারিয়ে যায় তাইলে ভাই আমাদের গাড়ি বিহীন বাসায় যাওয়া লাগবে, তাও আবার মানুষের কাছ থেকে বাসায় যাওয়ার জন্য গাড়ি ভাড়ার টাকা হাওলাত করে নিয়ে। আর একটা কথা কি ভাই, আমরা অনেক খোঁজাখুঁজি করছি কিন্তু আমাদের মন মতো গাড়ি আমরা খুঁজে পাচ্ছি না। এসে প্রথমে একটা খুঁজে পেয়েছিলাম, কিন্তু গাড়িতে হাত দেওয়ার আগে দেখি গাড়ি বিক্রি হয়ে গিয়েছে। মানে ওইখানে প্রথম এসে একটা বাজেটের মধ্যে পছন্দ হলো, কিন্তু ওইটা বিক্রি হয়ে গেল। পরবর্তীতে অনেক খোঁজাখুঁজি করেও পাইলাম না। মানে গাড়ি অনেক আছে কিন্তু আমাদের পছন্দ অনুযায়ী বাজেটে মেলে না, আর বাজেটে মিললে গাড়ি পছন্দ হয় না, এইভাবেই চলছিল। তো আমরা তো বাসা থেকে নিয়ত করে এসেছি 4B নিব আর ব্ল্যাক কালারের নেবো, সেই জন্য আমরা শুধু 4B check করছিলাম, কারণ আমাদের অন্য কোনো গাড়ি নেওয়ার কোনো চিন্তা ভাবনাই ছিল না।
এই রোদের মধ্যে গাড়ি চেক করতে করতে তিনজনের প্রচুর পরিমাণ খারাপ লাগছিল, সেই জন্য ভাবলাম কিছু খাওয়া যাক। তো পরবর্তীতে চলে আসলাম আখের রস খেতে। তিনজন 3 গ্লাস রস খেয়ে নিলাম।
তো রস খেয়ে এসে আবার গাড়ি খুঁজতে লাগলাম। তো এই গাড়িটা দেখে মনে হচ্ছে সুজনের জন্য সেই মানাবে, সুজনের যে শরীর স্বাস্থ্য, তো এই গাড়িটাই ওর জন্য পারফেক্ট হবে।
পরবর্তীতে অনেকটা খোঁজাখুঁজি করতে করতে আমাদের একটি গাড়ি দেখে পছন্দ হয়ে গেল। তো পরবর্তীতে ফাইনালি আমরা গাড়িটা নিয়েই নিলাম। তো অনেক সময় ওই গাড়িটা দেখছিলাম, তো গাড়িটা দেখে আমাদের তিনজনেরই পছন্দ হয়েছে। তো আলহামদুলিল্লাহ ভালোই ভালোই গাড়িটা নিয়ে নিলাম ফেসবুকের টাকায়। তো এবার আপনাদেরকে বলি, যারা ফেসবুক থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে চান এবং যারা ভাবছেন ফেসবুকের টাকা দিয়ে আমরা এই গাড়িটা কিনলাম, তাদের উদ্দেশ্যে একটা কথা ভাই, আপনারা গিয়ে লেবু খান। কারণ ফেসবুক থেকে বর্তমান যে আর্নিং হচ্ছে, বর্তমানের আর্নিং এ টিস্যু কেনার টাকাও হচ্ছে না, আর গাড়ি তো বিলাসিতা। তো গাড়িটা আমার না, গাড়িটা আমার বন্ধুর গাড়ি, অনেক কষ্টের টাকা। তো অনেক কষ্টের টাকাগুলো অবশেষে তুলে দেওয়া লাগছে তাদের হাতে এবং তারা তুলে দিচ্ছে আমাদের হাতে একটি 4V গাড়ি। তো টাকাগুলো আঙ্কেলের হাতে দেওয়া হলো, আঙ্কেল সুন্দর করে টাকাগুলো বুঝে নিল বা গুনে নিল। পরবর্তীতে কিছু টাকা আমাদের শর্ট পড়ছিল, সেই টাকা বিকাশ থেকে পেমেন্ট করা হলো। পরবর্তীতে গাড়ি সব টাকা কমপ্লিট করার পরে গাড়ি সবকিছু বুঝে নিলাম এবং কি ওইখানকারই এক ভাই আমাদের গাড়ি আমাদের বাজারের বাইরে বের করে দিয়ে আসলো। তো ফাইনালি সুজনের গাড়িতে সুজন এইভাবেই সর্বপ্রথম উঠে পড়লো। এইটা হলো সুজনের মেন লুক। তো যাই হোক, সবকিছু ভালোই ভালোই হয়ে গিয়েছে এবং কি আলহামদুলিল্লাহ আমরা গাড়িটা ভালোই ভালোই কিনে বাসায় চলে আসতে পারছি। তো এখন কথা হচ্ছে ফেসবুকের ইনকামের বিষয়টা। ফেসবুকে বর্তমান যেই পরিমাণ ইনকাম দিচ্ছে তাতে প্রচুর পরিমাণ খারাপ ইনকাম। ধরেন যে আমরা ওইখানে গিয়েছি, ওইখানে দুইটা গাড়ি নিয়ে গিয়েছিলাম, তাতে 2-2 4 লিটার তেল খরচ হয়েছে। এখন ওই 4 লিটার তেল তুলতে হলে এই ভিডিওতে কম করে হলেও 6 লক্ষ ভিউজ হওয়া লাগবে, তারপরে ওই 4 লিটার তেলের দাম হবে। এখন এই ভিডিওতে 6 লক্ষ ভিউজ হওয়া কিন্তু যায় তাই কথা না ভাই। তো সেই জন্যই আপনাদেরকে বলতে চাই, ফেসবুকের আশা বাদ দিয়ে ভালো কিছু করার চেষ্টা করেন, ইনশাআল্লাহ সামনে আরো কিছু করতে পারবেন। তো গাড়ি কিনে আসছিলাম শীতের রাতে, তো অনেকটাই ঠান্ডা লেগে গিয়েছিল, সেই জন্য ভাবলাম এইখানে লেবে তালতলা ক্যাফে থেকে এক কাপ করে কফি খেয়ে যাওয়া যাক। তো সবকিছু খেয়ে আমরা চলে আসলাম আমাদের গন্তব্য স্থানে। তো পানটি চলে আসলাম। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, পেজ থেকে দেখলে পেজটি ফলো করে দিয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।